হাইরে চলো চলো প্রাণে হের না রে সখী চলো যাই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো হই আমার মা, মাগো বলো না আরো। হাই গো তুমি আমার লক্ষ্মী মা গো, গো বলো না আরো শুনি। আমি জান,
হ্যাঁ বলো।
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ তোমাকে আমি ডেকেছি, তুমি কোথায় গেছিলে?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম।
তুমি কি এখনো ছোট আছো? তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো।
আমি জান, আমি তো বেশিক্ষণ বিলম্ব করিনি, সখীদের নিয়ে গিয়েছি আর এসেছি।
না না, তুমি অনেক সময় বাসা থেকে বেরোইছো আর এখন এসেছো, তোমার খাওয়া নেই দাওয়া নেই, এপাড়া ও পাড়া করে বেড়াচ্ছ কেন বলো?
আমি জান, তুমি আমাকে কেন ডেকেছো সেটা বলো।
তোমাকে আমি ডেকেছি গরম জল করে স্নান করিয়ে দেব।
আমি জান, তোমাকে একটা কথা বলি,
কি কথা বলো?
তুমি রাগ করবে না তো?
না না, আমি কখনোই রাগ করব না।
আমাকে বকবে না?
না, তোমাকে আমি বকবো না।
মানে
বেহুলা মানে মানে করছো কেন? মনে হয় কথাটা তুমি ভুলে গেছো।
না, আমি জান, আমি ভুলে যাইনি তো, কিন্তু
তাহলে নির্ভয়ে বলে ফেলো।
কথাটা বলতে চাচ্ছি কিন্তু হচ্ছে না। সখী বলবো,
সখী বলো,
যদি আমি যেন বকা দেই তখন কি হবে
বুঝিয়ে বলবো।
বুঝি? আমি জান বলছিলাম কি, আমি একটু সখীদের নিয়ে একটু সানবান্ধা ঘাটে যেতে চাই চান করতে।
না না, ওই জলের ঘাটে অনেক স্রোত, আর তুমি জানো না সাঁতার, তুমি তো ডুবে যাবে। আমি কখনোই তোমাকে যেতে দিব না।
আমি জান, আমি বলছিলাম কি, আমি বেশি জলে কখনোই নামবো না।
আমি বলছি যেতে দিব না, দিব না, দিব না, দিব না।
হাই গো।